তাআলা আমাদেরকে কোরআন শোনার জন্য নির্বাচিত করেছেন। আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে বলেন। অসংখ্য মানুষের ভিতর থেকে আল্লাহ আমাদেরকে কোরআন শোনার জন্য নির্বাচিত করেছেন। তার ধারাবাহিকতায় আজকের এই ময়দানে আমরা উপস্থিত হয়েছি। যে মহান ইজ্জতুল জালাল এই নিয়ামত দান করলেন, তার শাহী দরবারে আমরা সকলেই শুকর আদায় করছি, কালেমাতুর শুকুর সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরুদ ও সালাম সৃষ্টির শ্রেষ্ঠ নিয়ামত আশরাফুল আম্বিয়া ইমামুল মুরসালিন খাতামুন নবীন আখিরি নবী শেষ নবী শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি অল্পক্ষণ আপনাদের সামনে আলোচনা করব, কারণ আপনারা সবাই এখন বিরক্ত তিক্ত, যাওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা? অল্পক্ষণ আলোচনা শোনা যাবে তো ইনশাআল্লাহ? যাবে তো? আমি যে আলোচনাটুকু করব তা অবশ্যই চেষ্টা করব এই কোরআন থেকে। কোরআনের আলোচনা যখন আমরা শুনব, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন চুপ থাকবে, ধৈর্য সহকারে শুনবে, লাআল্লাকুম তুরহামুন, ওই বান্দার উপরে রহমত, বরকত, সকিনা, নিয়ামত নাজিল হবে। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমি যেখান থেকে আলোচনা পেশ করব তা হচ্ছে সূরাতুল আনফাল 9 নম্বর পারা 30 নম্বর আয়াত, তাফসিরে জালালাইন 2য় নম্বর খণ্ড, তাফসিরে মারিফুল কোরআন 4র্থ নম্বর খণ্ড, তাফসিরে ইবনে কাসির 4র্থ নম্বর খণ্ড, তাফসিরে নূরুল কোরআন 9 নম্বর খণ্ড। ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরেই এই ময়দানে একটি আয়াত নাজিল হবে এবং সেই আয়াতের ভিতরে রাসায়নিক গ্যাস থাকবে। আর যেই আলোচনাটুকু আমরা করব 8-10 মিনিটের ভিতরে হয়ে যাবে। দেখবেন এই আলোচনাটার ভিতরে একটি গুরুত্বপূর্ণ বিষয় থাকবে, সেটা হলো এই 1500 বছর পরের ঘটনা 1500 বছর পূর্বে কোরআনের ভিতরে নিহিত আছে। সুবহানাল্লাহ আসতে কইছেন। এই সুবহানাল্লাহ শুইনা জেলখানার ভিতরে চিন্ময় কৃষ্ণ আছে না, চেনেন? চিন্ময় কৃষ্ণ একটা হাসি দিছে, কয় সুবহানাল্লাহর পাওয়ার যেটা হইছে, এই মুসলমান বাঙালি, এই মুসলমানেরা হিন্দুদেরকে কিছু করতে পারবে না, বিধর্মীদেরকে কিছু করতে পারবে না সুবহানাল্লাহর আওয়াজে। জোরে কন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
ঘটনা কত ইম্পর্টেন্ট, 1500 বছর পরের ঘটনা। 1500 বছর পূর্বে কোরআন নাজিল হইছে, তখন নিহিত ছিল। সুবহানাল্লাহ। আমি যতটুক পারি আপনি বলে আপনাদেরকে ছেড়ে দেব ইনশাআল্লাহ। তবে আওয়াজ জোরে হবে না আসতে হবে? জোরে কেন হবে সেটা শোনেন। একজন লোক, কয়জন? জোরে বলেন কয়জন? কেউ বাদাম খায়, কেউ ওদিকে তাকাই রয়েছে, এদিকে নয়। কয়জন? একজন লোক। এই লোকটার নাম হলো আব্দুল্লাহ ইবনে জুবায়ের। ঘটনাটা হিজরি 26 সনের। আব্দুল্লাহ ইবনে জুবায়েরের জন্ম হিজরি দ্বিতীয় সনে। রোম সম্রাট, তার সেনাবাহিনী, নাম হলো জার্জিস। এই জার্জিসকে বললেন, মুসলমান সেনাবাহিনীর সাথে যুদ্ধ করো, যুদ্ধ করে মুসলমান সেনাপতির কল্লা নিয়ে আসো। কল্লা তো বোঝেন। জার্জিস ঘোষণা করলেন, যেই ব্যক্তি মুসলমান বাহিনীর সেনাবাহিনীকে কতল করে হত্যা করে তার কল্লা নিয়ে আসতে পারবে, তাকে আমার সুন্দরী মেয়ে তার কাছে বিবাহ দেব, 1 লক্ষ স্বর্ণ দেরহাম উপহার দেব। কাফের বাহিনীর সংখ্যা হলো 2 লাখ। কয় লাখ? মুসলমান সেনাপতির নাম হলো আব্দুল্লাহ ইবনে আবি সারা। আব্দুল্লাহ ইবনে আবি সারার বাহিনী ছিল মাত্র 30,000। এই 30,000 বাহিনীর ভিতরে একজন ওই যুবক যার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে জুবায়ের। আব্দুল্লাহ ইবনে জুবায়ের 2 লক্ষ সেনাবাহিনীর সামনে জার্জিসের সামনে যাইয়া বললেন, মহামান্য সেনাপতি আপনি শুনুন, আপনার কাছে মদ শ্যাম্পান যেরকম প্রিয়, আমার কাছে শাহাদাত তার চেয়ে বেশি প্রিয়। আবার সুবহানাল্লাহ আসতে হইছে। আমি কোরআন নিয়ে আসছি, সুতরাং সুবহানাল্লাহ রস করার টাইম নেই। টাইম আছে? জার্জিস আব্দুল্লাহ ইবনে জুবাইরের দিকে তাকাই রইলেন। ওই যুবক 24 বছরের যুবক, যেই যুবকেরা যেটা কল্পনা করে নাই বাংলায় সেটা ঘটাইতে পারে, ঠিক কিনা? তাকাই রইলেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর বললেন, শুনুন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। জার্জিসের ভিতরে কাঁপন শুরু হয়ে গেল, আর আব্দুল্লাহ ইবনে জুবাইর ঈমান বাড়া শুরু করলো।
আব্দুল্লাহ ইবনে জুবায়ের বললেন, শোনো, আপনি জানেন না, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। জার্জিজের ভিতরে কাঁপন শুরু হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে জুবায়েরের ঈমান আরো বেড়ে গেল। আব্দুল্লাহ ইবনে জুবায়ের আবার তেলাওয়াত করলেন, ইনফিরু খিফাফান ওয়া সিকালান ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ যালিকুম খায়রুন লাকুম ইন কুনতুম তা'লামুন। আব্দুল্লাহ ইবনে জুবায়েরের ঈমান বেড়ে গেল, জার্জিজের কাঁপন শুরু হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে জুবায়ের তরবারিটার দিকে তাকাই বললেন, তরবারি তুই শোন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। শোনো, আল্লাহ রাব্বুল আলামিন জান মাল জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন। এখন আমার কাজ হলো হয় কাফেরদেরকে হত্যা করব, না হয় আমি শহীদ হব। পূরণ করে, তাড়াতাড়ি পূরণ করে। তাকবীরটা দিতে হবে কিন্তু এখনই, একসাথে তাকবীরটা দিতে হবে। ওই তাকবীরটা মারতে হবে যেই তাকবীর খাজা মাইনুদ্দিন চিশতি দিয়েছেন, 9 লক্ষ হিন্দু মুসলমান হয়েছেন। যেই তাকবীরটা সরাসরি আমাদের দেশের ভিতরে শাহজালাল ইয়ামিনী দিয়েছেন, গৌর গম্ভীর টিলাটা ভেঙে গেছে, ঠিক কিনা? পারা যাবে তো? ওই যে দেখছেন এখনো দুইজন ওঠে নাই, উঠতাম না আজকে। ওঠেন, শয়তান পিছনে থাকবে, আমাদের ভিতরে শয়তান থাকবে না, ঠিক কিনা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াহ যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এই আয়াতের তাফসীরে আপনারা সবাই হলেন মুমিন, ঠিক কিনা? সবাই কি মুমিন? তাকবীর এখন একটা হবে, পারা যাবে তো ইনশাআল্লাহ? আর খেয়াল রাখেন কেউ ওঠে কিনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, পারা যাবে। আবার ভাইরা, সূরাতুল আনফাল 9 নম্বর পারা 30 নম্বর আয়াত, তাফসিরে জালালাইন দ্বিতীয় নম্বর খণ্ড, তাফসিরে মারিফুল কোরআন চতুর্থ নম্বর খণ্ড, তাফসিরে ইবনে কাসির চতুর্থ নম্বর খণ্ড, তাফসিরে নূরুল কোরআন 9 নম্বর খণ্ড। বোঝার জন্য একটু মক্কা নগরীতে যাই, থাকা যাবে তো? আমার ভাইয়ের, আমার বন্ধু আমার, আল্লাহর নবীর উপর আয়াত নাজিল হয়ে গেল, ইয়া আইয়ুহান নবী বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। নবী হে, আপনি মানুষের কাছে দাওয়াত দেন, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে, নাজিলকৃত আয়াত দ্বারা আপনি দাওয়াত দেন। আল্লাহর নবী মক্কা নগরীতে চলে গেলেন। আবু জেহেলকে বললেন, চাচা, আপনি গোমরাহির ভিতরে আছেন, আপনি দলীয়করণের ভিতরে আছেন, আপনি জাহিলিয়াতের ভিতরে আছেন, আপনি অন্ধকারের কাছে আছেন। চাচা, আপনি কোরআনের কাছে আসেন, হেদায়েত পেয়ে যাবেন। হে চাচা, আপনি শুনুন, কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি কারো ভিতরে ঢোকে মানুষটা আলোকিত হয়ে যায়। কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি কোনো ঘরের ভিতরে ঢোকে ঘরটা আলোকিত হয়ে যায়। কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি কোনো সমাজের ভিতরে ঢোকে সমাজটা আলোকিত হয়ে যায়। কোরআন হলো এমন একটা নূর, এই নূর যদি সংসদে ঢোকে দেশ আলোকিত হয়ে যায়। এমন সুন্দর কথা আবু জাহেলের ভালো লাগছে? ভালো লাগছে? আবু জাহেল খেপে গেলেন। আল্লাহর নবী বললেন, চাচা, আপনি কোরআনের কাছে আসেন, আমাকে ভালোবাসতে হবে না, আমাকে মায়া করতে হবে না, আপনি কোরআনের কাছে আসেন, আপনি হেদায়েত পেয়ে যাবেন। কারণ হেদায়েত আছে কোরআনের ভিতরে। জোরে বলুন, হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক আছে কোন জায়গায়? কিন্তু আমরা তো কোরআনের কাছে আসি না, কোরআন ছাড়ছি, মাজার ধরছি, বিশ্বনবীর আদর্শ ছাড়ছি, ভণ্ড পীরের আদর্শ ধরছি, সেই জন্য জাতি এত বড় ক্ষতিগ্রস্ত হয়েছি, ঠিক কিনা? আবার ভাইয়েরা, আবার বন্ধুরা আমার, আবু জাহেল কেমন সুন্দর কথা বললেন, আবু জাহেল শুনলেন না। মরুভূমির ভিতরে হাত দিলেন, পাথর উঠাইলেন, এমন জোরে পাথর নিক্ষেপ করলেন, পাথর গিয়ে বিশ্ব নবীর পিঠের ভিতরে ঢুকে গেল। কোরআনের দাওয়াত দিলেন, বিশ্ব নবীর পিঠের ভিতরে পাথর, পাথর নাড়াতে পারে না, পাথর সরে না, হাত এভাবে করতেছেন, চোখ দিয়া দরদর করে পানি পড়তেছে। আবু জেহেলকে বললেন, চাচা আপনি শুনুন, এত কষ্ট পেয়েছি তারপরও কষ্ট মনে হয় না। কেন মনে হয় না? আপনি যদি কোরআনের কাছে আসেন আপনি হেদায়েত পেয়ে যাবেন। কোরআন হলো নূর, এই নূর যদি কোনো ঘরের ভিতরে ঢোকে ঘরটা আলোকিত হয়ে যায়। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আর কয়েকটা মিনিট থাকা যাইবে তো? না যাইবেন গা রাগ কইরা? আমার ভাই, আমার বন্ধুরা আমার, আবু জাহেল রাগান্বিত হলেন, পাথর নিক্ষেপ করলেন, পিঠের ভিতর পাথর বসে আছে, এভাবে করতেছে, পাথর বের হয়ে গেল, রক্ত পড়া শুরু করে দিল। ও মুসলমান, তোমার বুকের সাহস কত? তাফসীর কোরআন মাহফিল চলতেছে, তুমি বাহিরে চলে গেলাম। তোমার নবী তো এই কোরআনের জন্য পিঠের ভিতরে পাথর ঢুকাইছেন, তোমার নবী এই কোরআনের জন্য দান দান মোবারক শহীদ করলেন, তোমার নবী এই কোরআনের জন্য পেটের ভিতরে পাথর লাগালেন, তোমার নবী এই কোরআনের জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তোমার নবী এই কোরআনের জন্য মাথার ভিতরে লোহার কড়া ঢুকাইলেন, তোমার নবী এই কোরআনের জন্য 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর জেল খাটলেন। সেই কোরআন তোমার কাছে শুনতে ভালো লাগে না, কোন শক্তি তোমাকে মাঠ থেকে বের করলো বুঝলাম না। আবার ভাইয়ের আমার, বন্ধুরা আমার, দর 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 করে করে পাথর বের হওয়ার পরে রক্ত বলেন, আল্লাহর নবী সেই রক্তগুলিকে রুমালের ভিতরে রাখলেন, হুজরায় ঢুকলেন। রাইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মাসউদ হুজরায় ঢুকলেন, জিজ্ঞেস করলেন, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, এই রুমালটা একটু ধরো, দেখো তো কি। রুমাল ধরলেন, হাতের ভিতরে রক্ত। ইয়া রাসূলুল্লাহ, রক্ত রক্ত বলার সঙ্গে সঙ্গে কেঁদে দিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, নবীজি, আমি তো কোনো অন্যায় করি নাই, শুধু বলছি রক্ত। কি বলছি? শুধু রক্ত বলছি, আপনি কেন কাঁদলেন? হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি শোনো, এই জন্য কেঁদে দিয়েছি, তার কারণ যদি কোনো ব্যক্তি রক্ত শব্দটা বলে আমার কলিজা ভেঙে যায়। এখন তুমি যেই রক্তটা দেখতে পেয়েছ এটা কোনো সাধারণ রক্ত নয়, এটা হলো কোরআনের রক্ত। যেই কোরআনের জন্য নবী আমার রক্ত দিয়েছেন, ওই কোরআনের কথা আর একটু শোনা যাবে কি? যাবে? তাহলে আর ওঠা যাবে না, আমি দ্রুত ছাড়বো। আজকে আমার মাহফিল হলো ময়মনসিংহের ফুলবাড়িয়া, সুতরাং আমারও পেরেশানি আছে। তাহলে আসুন সে আয়াতের কাছে চলে যাই। আমার সাথে আপনাদেরকে কিন্তু একটু জবাব দিতে হবে, পারবেন তো? পারবেন তো? যত তাড়াতাড়ি পারি আমরা আয়াতটা এই ময়দানে নাজিল করব, রাসায়নিক গ্যাস আবিষ্কার করব এবং ওই ঘটনাটা জানবো 15 বছর পরের কথা কেমনে 15 বছর পূর্বে কোরআনের ভিতরে নিহিত, জানা যাবে তো?
তাহলে সোজা হইছেন? সোজা। যুবক, যারা যুবক, যাদের জৈবন আছে, কি আছে? জৈবন আছে, এমন যুবকগুলি এখন আমার প্রয়োজন। আবু জাহেল মারলেন নবীজিকে, শুরু হয়ে গেল তাফসীর। আবু জাহেল কাকে মারছে? নবীজিকে। আবু জাহেলের এখন চিন্তা হলো, মুহাম্মদকে যেই মাইর দিছি, পিঠের উপরে পাথর দিছে, আঘাত করছি, মুহাম্মদ এখন শুধু ঘুমায়। নবীজি কি ঘুমানের মানুষ? ঘুমানের মানুষ? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, তিনি তো ঘুমানের নয়। পার্সোনাল সেক্রেটারি এরে পাঠাইলেন, একটু কয়েকটা জেলা শহর ঘুরে দেখো দেশের মানুষগুলি এখন কি। ঘুরতে গেলেন একজনে, যায় দেখে অনেকগুলি যুবক। যুবকদেরকে জিজ্ঞেস করলেন, যুবক তোমরা তো ভালো হইলা কামলে, তোমরা তো খারাপ ছিলা, মানুষ হত্যাকর্তা, তোমরা মদ খাইতা, জুয়া খেলতা, গাঞ্জা খাইতা, বাবা ইয়াবা আকিজ বিড়ি কত কিছু, সেই মানুষগুলি তোমরা কেমনে ভালো হলা? যুবকেরা ডাক দেয়া বলেন, আমরা মোহাম্মদের আদর্শ ধরছি, কোরআনের কাছে আসছি, হেদায়েত পেয়ে গেছি। আমরা মোহাম্মদের আদর্শ ধরছি, কোরআনের কাছে আসছি, হেদায়েত পেয়ে গেছি। পার্সোনাল সেক্রেটারির মাথা নরম না গরম? গরম হয়ে গেছে না? আবার গেলেন আর এক শহরে, এবার গেলেন মহিলাদের কাছে, নারীদের কাছে। যাইয়া দেখে যেই নারীগুলি অনেক খারাপ ছিল, যেই নারীগুলি পরত ওট পালিশ, ঠোঁট পালিশ, নেল পালিশ, আইবুরু, মাস্কারা, দেখতে মশুরি, পরে শাড়ি, আছে না নাই? আছে না নাই? এই নারীগুলি এত ভালো কেমনে হলো? জিজ্ঞেস করা হলো, তোমরা তো জাহেলিয়াতের যুগের নারী ছিলে, এত ভালো কেমনে হলে? নারীরা ডাক দেয়া বলেন, আমরা বিশ্ব নবীর আদর্শ ধরছি, কোরআনের কাছে আসছি, হেদায়েত পেয়ে গেছি। আবু জাহেলের কথা অনুযায়ী ও আর 6টা শহর গড়ে নাই, দুইটা ঘুইরাই এমন দৌড় দৌড়াই আয়া কয়, হুজুর আপনি কি ক্ষমতায় থাকবেন, কাম সারা। কেমন কাম সারা? কষ্ট হয় না তো? এই যে জমিয়ে গেল, কেমন কাম সারা? কয় আপনি তো এই নিয়ত করছেন আজীবন ক্ষমতায় থাকবেন, আপনার ক্ষমতা ভাঙ্গার মতন কেউ নাই, মৃত্যু পর্যন্ত আপনি ক্ষমতার মসনদকে শক্ত করে বসে আছেন। আপনি জানেন মুহাম্মদ তিনি ঘুমায় নাই আপনার মার খেয়ে, তিনি ঘুমায় নাই, তিনি জনগণের কাছে গেছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, রবের পক্ষ থেকে দাওয়াত দিছে, মানুষগুলি মুহাম্মদের আদর্শ গ্রহণ করছে, কোরআনের কাছে আসছে, হেদায়েত পেয়ে গেছে। আপনার খবর আছে।
আবু জাহেল আর আবু জাহেল আছে। আবু জাহেল বলতেছে, কস কি, এত কিছু তৈরি করলাম আমি, এত কিছু বানাইলাম আমি, সব করলাম আমি আমার জন্য, আর এখন শুনতে আছি আমার খবর আছে মুহাম্মাদের দলে গেছে। কাহা নিজে আজীবন ক্ষমতায় থাকার জন্য এটা করেছেন, ঠিক কিনা? এই পৃথিবীর ভিতরে একজন প্রেসিডেন্ট আছিল, তার আবার একজন মন্ত্রী ছিল। এই মন্ত্রীর নাম হলো পাখি সব মন্ত্রী। কি মন্ত্রী? আপনারা এতদিন শুনছেন।